আমরা যেটা দেখতে চাই না, আমাদের মন সেটাই বারবার দেখতে চায়। আর সেই ঘটনাটির সামনে নিজের এক্সপিরিয়েন্স আসলে কেমন হয়। আজ the fear Sunday presents আপনাদের জন্য ভয়ঙ্কর এক রাত গল্পটি শেয়ার করতে যাচ্ছি। আর যিনি গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করেছেন তার নাম জানাতে অনিচ্ছুক। গল্পের কথক ও স্পেশাল ইফেক্টসে আমি রমজান সামির। আজ the fear Sunday আপনাদের জন্য ভয়ঙ্কর এক রাত। অফিস থেকে কুটিসুটি পায়ে বাড়ি ফিরছিলেন বিমলবাবু। বাড়ির সামনে আসতে না আসতেই তিনি দূর থেকে দেখতে পেলেন তার ফ্ল্যাটের সামনে বেশ কিছু মানুষের হট্টগোল। আচ্ছা, ওখানে তো মানুষের ভিড় কেন? তিনি সেটা দেখে তার ফ্ল্যাটের দিকে রওনা হলেন। কাছে আসতেই দেখা গেল অনেক মানুষের ভিড়। তিনি কাকে কি জিজ্ঞাসা করবেন তার মাথায় আসছিল না।
এখানে কি হয়েছে দাদা? দাদা কথা বলো না কেন দাদা, কি হয়েছে?
তারপরও মানুষের ভিড় পেরিয়ে তার ফ্ল্যাটের দিকে আগাতে শুরু করলেন। বাড়ির প্রথম সিঁড়িতে পা রাখতে না রাখতে দেখা গেল সেই ফ্ল্যাটের কেয়ারটেকারকে। তখন বিমলবাবু জিজ্ঞাসা করলেন, তা হ্যাঁ রে রতন, বাড়িতে এত লোকজন, কি হয়েছে রে?
কি কি বলি বলেন তো বাবু, আপনি তো পাঁচতলায় ফ্ল্যাটে থাকেন। আপনার ফ্ল্যাটের যে সামনের বাড়িটা, মানে ওইখানে যে মেয়েটি থাকতো, ওই ওই কি যেন নাম, হ্যাঁ হ্যাঁ ওই সুস্মিতা বাবু, ওই মেয়েটা আজকে সকালবেলা মারা গিয়েছে। বেচারি গলায় ফাঁস নিয়ে মারা গেছে বাবু।
এই কথা শোনার পর বিমলবাবু একটু হতভম্ব হয়ে গেলেন। সকালবেলা অফিসে যাওয়ার সময়ও দেখলেন মেয়েটি কত হাসি খুশি, কিন্তু এখন অফিস থেকে ফেরার পথে মেয়েটি মারা গেল। আর এটা ভেবে বিমলবাবুর মনটা একটু খারাপ হয়ে গেল। তা মেয়েটির মৃতদেহটি কোথায় রতন?
বাবু, মৃতদেহটি তার নিজের রুমে, মেয়েটির তো কেউ নেই, তাই ফ্ল্যাটে যত লোকজন ছিল সকলে সেখানে ভিড়ে আছে। আপনি যান বাবু যান, উপরে গিয়ে একটু দেখে আসেন।
কেয়ারটেকারের কাছে এসব কথাবার্তা শোনার পর বিমলবাবুর মনটা খুব খারাপ হয়ে গেল আর তিনি তার ফ্ল্যাটের দিকে রওনা হলেন। তিনি যখন দরজাটি খিল খুলতে যাবেন তখনই তার মনে হলো মেয়েটির লাশটিকে একবার শেষবারের মতন দেখতে হবে, কারণ তার সঙ্গে আর কখনোই দেখা হবে না। তাই বিমলবাবু অনেক ভিড়ের মধ্যেও তিনি দেখতে পেলেন মেয়েটির মৃতদেহটিকে। মৃতদেহটি দেখার পর বিমলবাবু একটু নার্ভাস হয়ে যান। তিনি দেখতে পান মেয়েটির জিহ্বা প্রায় এক হাতের মতন বের হয়ে আছে আর চোখের কঠোর থেকে চোখ দুটো বের হয়ে আসতে যাচ্ছে। এটা দেখে বিমলবাবু সেখানে আর এক মুহূর্ত থাকতে পারেন না, সরাসরি চলে আসেন তার ফ্ল্যাটে। বিমলবাবু দেখতে পেলেন ফ্ল্যাটটি অন্ধকার। তিনি ফোনের টর্চটি অন করলেন এবং দেয়াল উপর খুঁজতে লাগলেন সুইচটি, কিন্তু হঠাৎ করে কি যেন মনে হলো তার পায়ে একটা নরম জিনিসের ধাক্কা। তখন তিনি তার হাতে থাকা টর্চটি নিয়ে খাটের নিচে একটু উঁকি দিলেন আর দেখতে পেলেন একটি বীভৎস দৃশ্য।
খানিক আগেই যে মেয়েটিকে তিনি দেখে এসেছেন সেই মেয়েটি রয়েছে তার খাটের নিচে। জিহ্বাটি পুরো মাটির সঙ্গে মিশে রয়েছে আর চোখ দুটো মনে হয় এখনই তাকে গিলে খাবে। এটা দেখে বিমলবাবু একটু নার্ভাস হয়ে যান। সেখান থেকে পালানোর জন্য ছুটতে থাকেন। হাতের থেকে ফোনটি পড়ে যায়। তিনি কোন দিকে দৌড় দেবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। তখন হঠাৎ করে তিনি অজ্ঞান হয়ে যান। আজ ফিয়ার সানডে শেষ হলো ভয়ঙ্কর এক রাত। তাছাড়া ফেসবুক পেজ এবং গানা অ্যাপ ও গল্পের সমাহার অ্যাপ থেকে শুনতে এবং দেখতে পারেন আপনার পছন্দের গল্প। যার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।